ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে ইতালির Verb বলা শেখাবো। Verb বা ক্রিয়া, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি Verbo। তো সকলে একটু মনোযোগ সহকারে আজকের ভিডিওটা দেখবেন। আজকে আমরা ইতালিয়ান Verbo শিখব। তো ভার্বের মানে কোনো না কোনো কিছু করা বোঝায়। যেমন দেখুন, এখানে আমরা বুঝিয়েছি থাকা। থাকা এই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলি এসেরে। এসেরে এটা একটা Verbo, বা ইংরেজিতে যেটাকে বলি Verb, বাংলাতে বলি ক্রিয়া। এসেরে মানে থাকা। পরবর্তীতে আছে করা। করা এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি ফারে। ইতালিয়ান শব্দার্থ ফারে। ফারে মানে করা, এসেরে মানে থাকা। এরপর রেখেছি যাওয়া। যাওয়া এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আন্দারে। ইতালিয়ান শব্দ আন্দারে মানে হচ্ছে যাওয়া। আন্দারে কি? আন্দারে একটা Verbo। এরপর আমরা রেখেছি আশা। আশা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেনিরে। ভেনিরে মানে আশা, আন্দারে মানে যাওয়া। তো ভিউয়ার্স, এরপর আমরা কি শিখব? এরপর আমরা শিখব বলা। এই যে আমি কথা বলতেছি, কথা বলা এটাকে বলা হয় পার্লারে, আর বলা এটাকে বলা হয় দিরে। ইতালিয়ান শব্দার্থ দিরে। দিরে মানে বলা। এরপর আমরা শিখব দেখা। দেখা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেদেরে। ইতালিয়ান শব্দার্থ ভেদেরে মানে হচ্ছে দেখা। বলুন তো কি মানে দেখা? ভেদেরে মানে দেখা। এখানে আমরা রেখেছি খাওয়া। খাওয়া এটাকে ইতালিতে বলা হয় মাঞ্জারে। ইতালিয়ান শব্দার্থ মাঞ্জারে। মাঞ্জারে মানে খাওয়া। প্রত্যেকটা মুখস্থ করে রাখবেন। এরপর আমরা রেখেছি পান করা। দেখুন, খাই আমরা কোনগুলা, যেমন বিস্কুট, ভাত, মাছ। আর পান করি কি, যেমন বিয়ার, পানি, দুধ। তো পান করা এটাকে বলা হয় বেরে। বেরে মানে পান করা।
পরবর্তীতে আমরা রেখেছি ঘুমানো। ঘুমানো এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দর্মিরে। দর্মিরে মানে হচ্ছে ঘুমানো। তো বন্ধুরা, আমরা এখন দ্বিতীয় ধাপে যাব। আমাদের দ্বিতীয় ধাপের প্রথম শব্দটি আছে লেখা। লেখা এটাকে ইতালিতে বলা হয় স্ক্রিভেরে। ইতালিয়ান শব্দার্থ স্ক্রিভেরে মানে হচ্ছে লেখা। লেখার পরে আমরা কি শিখব? লেখার পরে এখানে আমরা শিখব কথা বলা। কথা বলা এটাকে বলা হয় পার্লারে। ইতালিয়ান শব্দ পার্লারে মানে হচ্ছে কথা বলা। তো আমরা স্ক্রিভেরে শিখলাম, পার্লারে শিখলাম। এরপর আমরা শিখব বোঝা। কোন একটা বিষয় বোঝা, বুঝতে পারা, এটাকে বলা হয় কাপিরে। ইতালিয়ান শব্দার্থ কাপিরে মানে হচ্ছে বোঝা। বোঝা শিখলাম, কাপিরে, কথা বলা পার্লারে। এরপর আমরা শিখব জানা। জানা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সাপেরে। ইতালিয়ান শব্দ সাপেরে মানে হচ্ছে জানা। জানার পরবর্তীতে আমরা এখানে রেখেছি ভালোবাসা। ভালোবাসা বা লাভ, এটাকে ইতালিতে বলা হয় আমোরে। ইতালিয়ান শব্দ আমোরে মানে ভালোবাসা, সাপেরে মানে জানা। তো ভিউয়ার্স, এরপর আমরা এখানে রেখেছি খোলা। কোন একটা জিনিস খোলা বা ওপেন করা, এটাকে আমরা বলি আপ্রিরে। আপ্রিরে মানে হচ্ছে খোলা। খোলার পরবর্তীতে আমরা কি শিখব? খোলার পরে এখানে আমরা রেখেছি পড়াশোনা। সো ভিউয়ার্স, আমরা যে পড়াশোনা করি বা স্টাডি করি একই তো, আমরা এটাকে ইতালিয়ান ভেরবোতে বলি স্তুদিয়ারে। স্তুদিয়ারে মানে পড়াশোনা করা বা অধ্যয়ন করা আমরা বলি, যেটাই বলেন একই মানে স্তুদিয়ারে। এরপরে আছে শেখা। শেখা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ইম্পারারে। ইম্পারারে শব্দের অর্থ শেখা। শেখার পরবর্তীতে আমরা কি শিখব? এখানে আমরা শিখব অপেক্ষা করা। অপেক্ষা করা এটার ইতালিয়ান হচ্ছে আসপেত্তারে। ইতালিয়ান শব্দার্থ আসপেত্তারে মানে হচ্ছে অপেক্ষা করা। তো বন্ধুরা, আমরা দুইটা ধাপ ইতিমধ্যে শেষ করে ফেলেছি। এখানে আমরা রেখেছি চিন্তা করা।
চিন্তা করা বা ভাবা, এটার ইতালিয়ান হবে পেনসারে। ইতালিয়ান শব্দার্থ পেনসারে মানে চিন্তা বা ভাবনা করা। এরপর কি শিখব? এরপর আমরা শিখব সাহায্য করা। সাহায্য করা এটার ইতালিয়ান হচ্ছে আইয়ুতারে। ইতালিয়ান শব্দার্থ আইয়ুতারে মানে হচ্ছে সাহায্য করা। তো ভিউয়ার্স, চিন্তা করা পেনসারে, সাহায্য করা আইয়ুতারে। এরপর আমরা রেখেছি নাচ করা। নাচ করা বা নাচানাচি করা, এটার ইতালিয়ান হবে বাল্লারে। ইতালিয়ান শব্দার্থ বাল্লারে মানে হচ্ছে নাচ করা। এখানে আমরা রেখেছি গান করা। গান করা বা গান গাওয়া, এটাকে আমরা ইতালিতে বলবো কান্তারে। কান্তারে শব্দের অর্থ গান গাওয়া। নাচ করা এটার ইতালিয়ান হবে বাল্লারে, বাল্লারে। এরপর আমরা রেখেছি পাঠানো। পাঠানো এটাকে আমরা বলবো মান্দারে। ইতালিয়ান শব্দ মান্দারে মানে পাঠানো। সো ভিউয়ার্স, কান্তারে গান গাওয়া, মান্দারে পাঠানো। এরপর আমরা রেখেছি বন্ধ করা। কোন একটা জিনিস বন্ধ করা বা অফ করা, এটাকে আমরা বলবো কিউদেরে। ইতালিয়ান শব্দার্থ কিউদেরে মানে হচ্ছে বন্ধ করা। তো আমরা পরবর্তী শব্দটি এখানে রেখেছি কেনা। কোন একটা জিনিস কেনা বা ক্রয় করা, এটাকে আমরা ইতালিতে বলবো কোম্প্রারে। ইতালিয়ান শব্দার্থ কোম্প্রারে মানে হচ্ছে কেনা। পরবর্তীতে আমরা রেখেছি বিক্রি করা। দেখুন, কোন একটা জিনিস কিনে নিয়েছেন, ওটা হচ্ছে কোম্প্রারে। আর একটা জিনিস সেল করবেন, বিক্রি করবেন, এই বিক্রি করা এটাকে বলা হয় ভেন্দেরে। ভেন্দেরে বিক্রি করা, কোম্প্রারে ক্রয় করা। এরপর আমরা রেখেছি রান্না করা। রান্না করা এটাকে আমরা বলি কুচিনারে। ইতালিয়ান শব্দার্থ কুচিনারে মানে হচ্ছে রান্না করা। তো আজকে আমি Verbo নিয়ে ভিডিওটা বানালাম, জানি না কার কাছে কেমন লেগেছে, তবে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন আর প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখবেন। আশা করি আমাদের ভিডিওগুলো দেখলে বেসিক কথোপকথনগুলা শিখতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।